নমস্কার, কেমন আছো সবাই? আমার এই Google Adsense পিনটা অ্যাপ্লাই করার 5 দিনের মধ্যে চলে এসেছে। অনেকে 10 থেকে 20 দিনের মধ্যেও চলে আসে। আমাদের কিছু কিছু ভুলের কারণে এই পিনটা ফেরতও চলে যেতে পারে যদি আইডিতে কোনো ভুল থাকে। জানো তো, আমার অ্যাকাউন্টে যখন $10 জমা হয় তখন এই Google Adsense পিনটা ভেরিফাই করার জন্য পেয়েছি। তোমাদেরও যখন $10 জমা হবে তোমরাও তখন ভেরিফাই করার জন্য এই পিনটা পাবে। তোমাদের সবার ভালোবাসার কারণেই আজ আমার হাতে এই Google Adsense-টা। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভালোবাসার কারণে আজ আমি সাফল্য পেয়েছি Youtube এ। কোনোদিনই আশা করিনি আমিও এই পিনটা পাবো। পিনটা পাওয়া মাত্রই ধানের মাঠে একদম নিরিবিলি জায়গায় চলে এসেছি। কয়েকদিন আগে মাঠগুলো পুরো সবুজে ভরা ছিল, এখন দেখো চারিদিকে সোনা হয়ে গেছে। আমার হাতেও সোনার চিঠি রয়েছে। এই Google Adsense-টা আসতে আমার 2.5 বছর লাগলো। অনেকের 6 মাস, 1 বছর 15 দিন, এমনকি এক সপ্তাহতেও এই Adsense-টা পেয়ে যায়। তবে আমার দেরি হলো। যাই হোক, দেরি করে হলেও তোমাদের সবার ভালোবাসায় আজ আমি এই পিনটা পেলাম। আমার চারিদিকে এখন কত কত সোনা হয়ে রয়েছে, আমার হাতেও এখন সোনার চিঠি রয়েছে। সব কিছু তোমাদের জন্যই হলো। Google পিনটা পেয়ে আমি খুব খুব খুশি হয়েছি। তোমরা কারা কারা খুশি হলে জানিও। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো, সকলে ভালো থেকো। টাটা।